হ্যালো বন্ধুরা, কেমন আছেন? ভালোই আছেন হবে তো, আমিও ভালো আছি। তো এখন আমার হয়ে গেল রান্নাবান্না কমপ্লিট। আমি এখন নাস্তা করব। দেখুন রুটি আর এই যে পুঁই শাক রান্না করেছি আলু দিয়ে, পুঁই শাক আর একটা কলা দিয়ে। তো চলুন আপনারাও আসুন নাস্তা করতে, আমিও নাস্তা করছি। তারপরে নাস্তা করার পরে বাকি সব ঘরের কাম হয়ে গেছে, ঝাড়ু পোছা টোছা সব হয়ে গেছে, একটু কাম আছে ওইটা করে তারপরে স্নান করতে যাব। কিন্তু কী কাম আছে আপনাদের সবাইকে দেখাবো, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরাটা দেখবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একটু ভিডিও যদি একটু ভালো লাগে গ্রামগার ভিডিওটা, তো একটা লাইক করে দেবেন, ঠিক আছে? এখানে আসুন নাস্তাটা করে নিই সবাই মিলে। চলুন আমার খাওয়া দাওয়া হয়ে গেল, এখনই যাই একটু কাম করি। কাম করার পরে তারপরে স্নান টান করে পুজো পাঠ করব। তো চলুন দেখুন আমি কি কাম করব। দেখুন অনেক জঙ্গল হয়ে গেছে, আগে ছিল না, পরে আবার এইবার কিছু লাগাইনি। আমি একটু সবজি টবজি করি। এই যে দুন্দুল গাছগুলো হয়ে গেছে, তো এইগুলোকে এখনে পুরা পরিষ্কার করতেছে আপনাদের দাদা ভাই। তো ওর পরে আমি একটু এইখানে আজকে সাফ করা হয়ে গেছে, এখন এইখানে করব। আর এইগুলো ফুল গাছ। তো আমি এইগুলো না ইটগুলো, এই যে শুকনো শুকনো ডাল পাতা সবগুলো হাঁটিয়ে তারপরে এইখানে কোপাবো, কোপায়ে তারপরে এই ইটগুলো দিয়ে একটা গোল মতন বানিয়ে দেবো, তারপরে দেখি কি লাগানো যায়। তো চলুন আমি সব এগুলো পরিষ্কার করে কোপাই টোপাই নিই, তারপরে দেখতে থাকুন আপনারা ভিডিওটা।
অনেক কষ্ট হয়ে গেল, কষ্ট করে জিরায় জিরায় কোপাইছি। তারপরে দেখুন এই যে একদম গোল করে মাটিগুলো প্লেন করে তারপরে একটা লোহার শিক দিয়ে দাগ দিয়ে এর ভিতরে আমি ধনে গাছগুলো লাগাচ্ছি। তো দেখুন এমনি করে লাইন দিয়ে লাগালে না তাইলে ভালো হয় আর কি, ছোপা ছোপা হয়। তো আমি এমনি করে আগে দাগ দিয়ে নিচ্ছি, তারপরে ওর ভিতরে লাইন দিয়ে ধনে গাছ লাগাচ্ছি। এমনি লাগালে খুবই ভালো হয়। তো দেখুন অনেক কষ্ট হয়ে গেছে কোপাতে কোপাতে, আর প্রায় 12:30 বেজে গেছে। আমি 11টা থেকে লেগেছিলাম। তো দেখুন এই যে লাগানো হয়ে গেল, এখন লাগাচ্ছি, এই সাইডে লাগাবো, ওই সাইডে সব জায়গায় লাগাবো। আর এই ইটগুলো দিয়ে দিয়েছি এমনি করে, কেন কি তাইলে না এই জলটা দিলে জলটা বেরোবে না। দেখুন আমি ভালো করে পারিনি, তো দাদা ভাই ভালো করে করে দিচ্ছে। আর হ্যাঁ, তারপরে আমি এই সাইডে সাইডে ভেন্ডি গাছও লাগিয়ে দিচ্ছি। তো চলুন আমি এইগুলো দেখুন কেমন লাগলো আপনাদের বলুন। ভালো লাগলে একটা লাইক করবেন আর ভিডিওটা পুরা দেখবেন, স্কিপ করবেন না। এইখানে অনেক জঙ্গল ছিল, ফুল গাছ ছিল, সব পরিষ্কার করেছে। আর ওই ধুন্দুল গাছগুলো এখানে ওইদিকে কেটে কেটে পরিষ্কার করে দিয়েছে প্রায়। ওইটা অন্যদিন আপনাদের দেখাবো। তো দেখুন লাগিয়ে দিচ্ছি, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমার শাক সবজি এইসব লাগানোর অনেক শখ, কিন্তু আমাদের ঘরে তোমাদের দাদা ভাই শাক টাক খায় না বেশি, কিন্তু ধনে পাতা এইসব খায়। তো এই দেখুন এইটা একটু ফুল লাগানোর জায়গা, কিন্তু না এদিকে রোদ পড়ে না, তো এর জন্য এইখানেও আমি ধনে গাছ লাগিয়ে দিচ্ছি। তো চলুন দেখুন ওইখানেও লাগিয়েছি, এইখানেও লাগিয়েছি, হইলে আপনাদের পুরাটা দেখাবো। তো হয়ে গেল আমার লাগানো। এখন
বন্ধুরা, তো আমার ধনে গাছগুলো লাগানো হয়ে গেল, ধনেগুলো। আর এখনে 1টা বেজে গেছে, আর করব না। এখনে স্নান করব, স্নান করে তারপরে অনেক কাম আছে, পুজো দেবো, তারপরে খেয়ে টেয়ে ভিডিও বানাবো। তো ভিডিও আজকে এইখানেই, আর বাকি আর একদিন যেদিন করবো ওই বড় খেতে তখন দেখাবো আপনাদের। তো ভিডিওটা আজকে এইখানে খতম করলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এখন অনেক গরম লাগছে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটা আজকে এইখানে খতম করি। Bye bye, thank you.